নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় রবিবারে যাদের জন্ম তাদের বৈশিষ্ট্য, ভাগ্য কেমন হয়। আপনারা সবাই জানেন রবি রাজা, রজগুণী, রাজকীয় চালচলন তার স্বভাব, একটু উচ্চ মার্গের বলতে পারেন। যেমন আমাদের সমাজে যারা বড় বড় অফিসার, শাসন বিভাগে আছে, মন্ত্রী, রাজনীতিবিদ, লিডার, এরা সবাই রবির জাতক। অবশ্য সবাই যে লিডার হয় বা বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার হয় তা নয়, তবে এদের শাসন করার একটা টেন্ডেন্সি, পরিবারের মধ্যে শাসন, বন্ধুদের মধ্যে শাসন, স্কুলে গিয়ে শাসন, এরা একটু শাসন করতে ভালোবাসে বা দাদাগিরি টেন্ডেন্সি এদের থাকে। এদের লিডারশিপ কোয়ালিটি খুব বেশি। এই রবির জাতকরা রাগী, জেদি, সেন্টিমেন্টাল খুব হয়। এরা একটু প্রভাবশালী, সর্বদাই সব জায়গায় একটু প্রভাব বিস্তার করতে পারলে এরা বেশ খুশি হয়। এরা মাথা নত করতে জানে না, সর্বদাই মাথা উঁচু করে রাজার মতো চলতে এরা ভালোবাসে। এই রবির জাতকরা একটু হাইফাই, ডিসিপ্লিন এদের জীবনের বড় একটা অঙ্গ। এরা দেখবেন খুব ছ্যাবলা হয় না, ইয়ার্কি ফাজলামো বা ছোটোখাটো কাজ, সবার সঙ্গে মেশা, এগুলো এরা খুব একটা পছন্দ করে না। আসলে এরা বলে কম, বলে কম, শোনে বেশি, কিন্তু যা করার তাই করবে। অর্থাৎ এরা নিজের মত ও পথেই চলতে ভালোবাসে। কাউকে এদের জীবনে খুব একটা প্রভুত্ব করতে দিতে একদমই পছন্দ করে না। এরা সরি বলতে জানে না, এরা কোথাও মাথা নত করে না। এদের চালচলনের মধ্যে, পোশাক পরিচ্ছদের মধ্যে, খাওয়া দাওয়ার মধ্যে একটু দেখবেন আভিজাত্য থাকবে। ভালো পোশাক পরা, একটু উচ্চমানের খাবার দাবার, যা করবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ, এইগুলো এদের একটি করে অঙ্গ। রবির জাতকরা বেশিরভাগই দেখবেন খুব বুদ্ধিমান হয়। বেশিরভাগ কেন? আসলে আপনার জন্মছকে রবির অবস্থান কেমন সেটাও দেখার দরকার আছে। কারণ রবি যদি আপনার ছকে খুব পীড়িত হয় বা নিচস্থ হয়, দুর্বল হয়, তাহলে এগুলো তো সব মিলবে না। তবে মোটামুটি 50 থেকে 60% মিলবে, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। রবিবারে জন্মালে সাধারণত এইগুলো হয়। রবিবারে যারা জন্মায় তাদের অর্থভাগ্য বেশ ভালোই বলতে পারেন। এদের শরীর স্বাস্থ্য মোটামুটি সুগঠিত, এরা দেখতেও সুদর্শন হয়, সুন্দর, রোগ এরা কমে ভোগে। তবে সুগার, চোখের রোগ, হাই প্রেশার, রক্ত সংক্রান্ত পীড়া এইগুলোতে কম বেশি একটু ভোগে। এরা মান সম্মান যশস্বী, এ খুব লোভী হয়। একটু এদের মান সম্মান আঘাত লাগলে একদম চটে যায়। তার মানে জেদি, অহংকার, একগুয়ে, top of the list, IPS, WBCS, এই শাসন বিভাগ, শাসন করা এদের একটা বড় চরিত্র। রবিকে ডাক্তার বলা হয়। এদের দেখবেন ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার সব রবিবারে জন্ম, বেশিরভাগই রবিবারে জন্ম। রবিবারে যাদের জন্ম হয় তাদের নেগেটিভ সাইড, দাম্পত্য জীবন খুব একটা ভালো হয় না। কারণ রবির জীবন কাহিনী পড়লে বা জানতে পারলে তখন দেখতে পাবেন যে রবির দাম্পত্য জীবন ভালো না, এমনকি সন্তান সুখও খুব একটা যে ভালো সেটা বলা যায় না। অবশ্য সবার ক্ষেত্রে নয়, কারণ তার জন্মছকে যদি রবির অবস্থান ভালো হয় তাহলে অবশ্যই ভালো হতে পারে। বা বৈশাখ মাসে, ভাদ্র মাসে যদি রবিবারে জন্ম হয় অবশ্যই তাদের ভালো হবে। কিন্তু কার্তিক মাসে রবিবারে জন্ম খুব একটা সুখকর নয়, কারণ কার্তিক মাসে রবি নিচস্থ অবস্থায় থাকে। এই রবি যাই করুন না কেন সরি বলতে জানে না। আবার দেখবেন এমন কোনো কাজ এরা করেও না যাতে সরি বলতে হবে। চলার পথে খুব সুশৃঙ্খলভাবে এরা চলতে পছন্দ করে। যেমন আজে বাজে কথা শুনতে ভালো লাগে না, এরা বলেও না। অর্থাৎ দাম্ভিকতা এদের একটা অঙ্গ। তবে রবিবারে জন্মে যাদের রাগ, জেদ, অহংকার, একগুঁয়েমি, বেশি প্রভুত্ব স্থাপন করা, এইগুলোকে যদি ত্যাগ করতে পারেন তাহলে অবশ্যই জীবনে অনেক উন্নতি করতে পারে। রবিকে আমরা সরকার বলি, অর্থাৎ রবিবারে যাদের জন্ম বা রবির জাতকরা সরকারি চাকরি পায় সহজেই, না হলেও সরকারি সাহায্য, বিভিন্নভাবে তো সরকারি সাহায্য আমরা পাই, এই সরকারি সাহায্য এইগুলো সহজেই পেয়ে থাকে।
রবির জাতকরা যদি মেয়ে ছেলে হয়, দেখবে নার্সের চাকরি, সমাজ সেবা করা, সেবিকা, এগুলো খুব ভালো হয়। রবির জাতকরা বেশিরভাগই মান সম্মানের অধিকারী হয়ে থাকে। এরা পিতামাতাকেও প্রচণ্ড ভক্তি করে। এরা সংসারে খুব দায়বদ্ধ, খুব যত্ন করে সংসারকে, সংসারের লোকজনদের, কিন্তু সেই রকম মান সম্মান বা যশস্বী সংসার থেকে পায় না, অর্থাৎ যতটা করে সেরকম পায় না। এদের উচ্চাভিলাষ অনেক বেশি, এদের ভালো অর্থনৈতিক কাঠামো তৈরি করতে পারে। এরা প্রচণ্ড পরিশ্রমী হয়, ন্যায় পথে চলা, সত্যি কথা বলা এদের বিশেষ বৈশিষ্ট্য। আমি যেগুলো বললাম মোরালেস 50 থেকে 60% আপনার মিলবে, কারণ আপনার জন্মচক রাশিচক্রে বা ছকে রবির অবস্থান কেমন, রবি পীড়িত কিনা সেগুলো তো আমরা জানি না। এই রবিবারে যাদের জন্ম তারা তামার আংটি পরতে পারেন, বেশ মোটা করে, পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম থাকা একটু অভ্যাস করবেন। রবিবার সকালে বিশেষ করে বা শনিবার ছাড়া প্রত্যেক দিন সকালে সূর্য প্রণাম করবেন। একটি জবা ফুল পারলে হাতে নেবেন। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্র জপ করবেন। সূর্যের নিমিত্ত জবা ফুল অর্পণ করবেন, বা সূর্যের বীজ মন্ত্র ওম হ্রিম হ্রিম সূর্যা ওই নমঃ অন্ততপক্ষে 3 বার বলুন, পারলে 108 বার বলবেন। প্রত্যেক দিন করুন, শুধু শনিবার ছাড়া। দেখবেন আপনার অনেক উপকার হবে। পিতামাতাকে ভক্তি করবেন, তাতে আপনি অনেক উপকার পাবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। আমি অনলাইন এবং অফলাইনে বিচার করে থাকি, বাস্তু বিচারও করি, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। শুধু পাথর কবচ পরেই যে ভাগ্য ফেরানো যায় তা নয়, বিভিন্ন টোটকা বা অ্যাডভাইসের মাধ্যমেও আপনি অনেকটা ভালো থাকতে পারেন। আপনার চলার পথটা কেমন, কীভাবে চলবেন, এই গাইডের জন্যও জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করার প্রয়োজন আছে। যাই হোক, আজ এ পর্যন্ত।